আশা করি সকলেই ভালো আছেন। আজ পবিত্র শুক্রবার, স্কুল ছুটি, তাই বাড়ি যাচ্ছি। ইনশাল্লাহ সব রেডি, মোটরসাইকেলে উঠবো, ছেলেও রেডি। চলো এবার বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, আমি ব্রো ব্রো করবো, ব্রো। চাবি কোথায়?
চাবি কোথায়? এই যে চাবি।
আমি জানি না। আমি দেই, আমি দেই।
হুম হুম তাড়াতাড়ি।
অলরেডি ফেলেছি।
এই যে আমি ঢুকাই দিই, তুমি চালু দাও।
আরে আমি ঢুকে দিই।
ওকে, শান্তি লাগছে, সকালবেলায় ফ্রেশ একটা সুন্দর আবহাওয়া। চলো। হুম, বিসমিল্লাহ।
হিরামু গাড়ি চালু দিয়ে দিচ্ছে।
হ্যাঁ যাও।
আসো আসো। আউযুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ বাড়িতে চলে আসছি। এসে কিছু কাপড় নিয়েছি ধোয়ার জন্য, কারণ আমার ওয়াইফ একটু অসুস্থ, ডক্টর তাকে বেড রেস্ট দিয়েছে, তাকে একটু সহযোগিতা। এখন কাপড়গুলো একটু ভিজিয়ে বাইরে যাব, বাইরে গিয়ে একটু বাগানটা একটু ঘুরে দেখবো আসলে কোনো কিছু করার প্রয়োজন আছে কিনা। যেহেতু শুক্রবার দিন, জুম্মার দিন রেডি হয়ে একটু জুম্মার নামাজ পড়তে যাব আগে আগে, তাই আর কি এগুলো ভিজিয়ে একটু বাইরে যাবো ইনশাল্লাহ। ওকে চলেন এবার আমরা একটা জাম্বুরা পারি। জাম্বুরা আলহামদুলিল্লাহ জাম্বুরাটা পেকেছে। দিন দিন জাম্বুরার সাইজ আসলে ছোট হয়ে যাচ্ছে। আমি শুনেছি মার কাছ থেকে এই গাছটার বয়স নাকি প্রায় একশো বছরের উপর হবে। আমার দাদা এই গাছটা লাগিয়েছিল। তো যত্নের অভাবে জাম্বুরা গাছটা আসলে পরিচর্যা একটু কম হচ্ছে। জাম্বুরার সাইজ আলহামদুলিল্লাহ এখন ডে বাই ডে একটু ছোট হচ্ছে। কেটে কেমন হয় ইনশাল্লাহ। অনেকদিন পর জাম্বুরা খাবো আজকে।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। খেতেও ইনশাআল্লাহ অনেক টেস্ট হবে। জাম্বুরা খাইলে আসো সামিয়া, জাম্বুরা খাইলে আসো, আমরা কিন্তু খেয়ে ফেলতেছি, তাড়াতাড়ি আসো। শেষ পর্যায়ে অনেক টেস্ট, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। জাম্বুরা খাওয়া শেষ, এখন গোসল করবো, গোসল করে ইনশাল্লাহ মসজিদে যাব। বিকেলের শেষ বেলায় গ্রামের দৃশ্য। বর্ষার পানি আস্তে আস্তে একেবারেই চলে যাচ্ছে। নভেম্বর মাসের আজকে আট তারিখ চলছে। অল্প কিছুদিনের মধ্যেই পানি শুকিয়ে যাবে। তারপর গ্রামের কৃষকরা এই জায়গাতে বোরো ধান বীজতলা ফেলে ধান লাগাবে। গ্রামের প্রাকৃতিক দৃশ্যটা আসলে অনেক সুন্দর, মনোরম দৃশ্য, যে কেউ দেখলে মন জুড়িয়ে যাবে।